রথযাত্রা এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং ভক্তি, আনন্দ আর ঐতিহ্যের এক বিশাল মিলনমেলা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয় এই মহাযাত্রা। এই দিনটিতে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা বিশেষভাবে সাজানো বিশাল রথে করে মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যান। আর তাঁদের রথ টানার জন্য লাখো ভক্ত ভিড় করেন রাস্তায়। কেউ হাতে ধরে দড়ি, কেউ প্রার্থনায় ডুবে থাকেন, আর কেউ উৎসবের আনন্দে মেতে ওঠেন। রথযাত্রার সূচনা হয়েছিল ভারতের পুরী শহরে, কিন্তু আজ ভারত, বাংলাদেশ এমনকি বিশ্বের বহু দেশেই পালিত হয়। পশ্চিমবঙ্গের মাহেশ, বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দির, সিলেট বা চট্টগ্রাম, সবখানেই রথযাত্রা এক বড় উৎসব। এই উৎসব শুধু হিন্দুদের জন্য নয়, এটি হয়ে উঠেছে সকল ধর্মবর্ণের মানুষের মিলনস্থল। রথ টানার সময় যে আবেগ তৈরি হয়, সেটি কোনো ভাষায় প্রকাশ করা যায় না। অনেকেই বিশ্বাস করেন এই রথ টানলে জীবনে পুণ্য লাভ হয়, মনের ইচ্ছা পূরণ হয়। রথযাত্রা শেষ হয় উল্টো রথযাত্রার মাধ্যমে, যেখানে দেবতারা আবার ফিরেন মূল মন্দিরে। এই পুরো সময়টা জুড়ে চলে গান, নৃত্য, প্রসাদ বিতরণ, মেলা আর এক আনন্দঘন পরিবেশ। রথযাত্রা শুধু একটি উৎসব নয়, এটি বিশ্বাসের রথ, ভক্তির রথ আর মানবতার এক অপূর্ব রঙিন উৎসব।